বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনাকে হারাল ব্রাজিল। ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনা লড়াই মানেই বাড়তি উত্তেজনা, যেন রোমাঞ্চ মাঠ থেকে ছড়িয়ে যায় মাঠের বাইরেও। এমনকি হাজার মাইল দূরের এই উপমহাদেশেও উত্তাপ ছড়ায় সেলেসাও ও আলবিসেলেস্তেদের লড়াই। ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী গতকাল রাতে মুখোমুখি হয়েছে ক্রিকেটে, সেটিও আবার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। দুই হাজার ছাব্বিশ নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বে আমেরিকা অঞ্চল থেকে অংশ নিয়েছে দুটি ফুটবল পরাশক্তি দেশ আর্জেন্টিনা ও ব্রাজিল। সেখানে শেষ হাসিটা হেসেছে ব্রাজিলেই। পঁচিশ রানের জয় পেয়েছে সফরকারী ব্রাজিল দল। টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেটে করে উনসত্তর রান। ব্যাট হাতে ব্রাজিলের হয়ে সর্বোচ্চ বারো রান করেন অধিনায়ক কারোলিনা। রান তাড়ায় পনেরো ওভার এক ওভারে চুয়াল্লিশ রানে অল আউট হয়ে যায় আর্জেন্টাইন নারী দল। চার ওভারে সাত রান দিয়ে পাঁচ উইকেট তুলে নেন প্রতিপক্ষ শিবিরের ধস নামায় ব্রাজিলের নিকোল মান্তেইরো। পরে ম্যাচ সেরা হয়েছেন তিনি। ব্রাজিল আর্জেন্টিনা আবার মুখোমুখি হবে আগামী সতেরোই মার্চ। প্রসঙ্গত, স্বাগতিক আর্জেন্টিনা, ব্রাজিল, কানাডা ও যুক্তরাষ্ট্রকে নিয়ে ডাবল লিগ পদ্ধতি টুর্নামেন্টের শীর্ষ দলটি যাবে বাছাই পর্বের গ্লোবাল রাউন্ডে। নিত্য নতুন আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।